হ্যালো গাইজ, আমাদের আজকে ডোনাটের অর্ডার আসছে, তাই আমি তাড়াহুড়ো করে ডোনাটের রেসিপি দিলাম। রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমি রেসিপিটা দিয়ে দেবো। ফাইনালি এরকম করে আমি তাড়াতাড়ি ডো কেটে নিলাম। ডো কেটে নিয়ে এখন তাড়াতাড়ি একদম পুরো একদম মেখে মেখে, একটু ময়দাটা আমার শক্ত ছিল, তাই আমি এটা মারতে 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 একটু এভাবে ডোনাটের ডো করে নিলাম। ডো করে নিয়েছি, ঠিক এইভাবে ডো করানো নিতে নিতে আমার দেখো দেখো কীরকম করে ডো করতে হয়। ডোটা আমি নিয়ে নিচ্ছি এখানে তোমার পঁয়ষট্টি গ্রাম করে, পঁয়ষট্টি গ্রাম করে ডোটা করে আমি ভালো করে ফিনিশিং করে রেখে দেবো। তারপরে একটু ফুলে যাবে। তারপরে এটা রাত্রিবেলা ধরো দু তিন ঘন্টা পর রেস্ট করে, রেস্ট করার পর তারপরে আমি এভাবে দিয়ে দেবো। ঠিক এভাবে মেপে মেপে আমি ঠিক এইভাবে মেপে মেপে আমি পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম এরকম পঁয়ষট্টি গ্রাম করে নিচ্ছি। ঠিক আমার ডো করা হয়ে গেলো। এখন হাতের সমাজে একটু একটু ফিনিশিং দিতে লাগবে, একদম শেপ দিতে লাগবে, একদম পুরো একদম তো পাউরুটির মতো শেপ হবে, পুরো একদম যেন ফিনিশিং থাকে, যেন দাগ টাগ কিছু থাকে না। তার জন্য আমি এর ভিতরে জোরে জোরে একদম পুরো স্পিডে একদম করে দিচ্ছি, আস্তে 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 এরকম করে করে দিলাম। ঠিক আছে, ফাইনালি আমার হয়ে গেল। দেখো কীরকম করে কীরকম লাগতেছে এখন ফিনিশিংটা, দেখো কীরকম লাগতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আমি ফুল ভিডিও দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, তোমরা দেখো কমেন্ট করে অবশ্যই নিউ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।